2019 সাল থেকে পরকীয়া বা ব্যভিচার আর অপরাধ নয়, কারণ 2019 সালে সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত ধারা 497 বাতিল করে দিয়েছে। তাই বর্তমান শাসক দলের নেতারা সুপ্রিম কোর্টকে সম্মান জানিয়ে একের পর এক পরকীয়া করেই যাচ্ছেন। আর পরকীয়া করে ধরা পড়েও নিজেদের পদমর্যাদা বহাল তবিয়তে রাখছেন। কিছুদিন আগে সুব্রত দাস নামে বিজেপির উদয়পুর শাখার এক একনিষ্ঠ কর্মী মণ্ডলের প্রোগ্রাম করতে গিয়ে ভুল করে মণ্ডল অফিসে না গিয়ে ঢুকে পড়েন এক মহিলার বাড়িতে। সেখানে লোকজন ঘিরে ধরলে একবার বলেন মণ্ডল মিটিং, আরেকবার বলেন ব্লকে মিটিং।
না, আমরা শুনো, এটা তো আমার কাজ আছে। ম্যাডাম আইবো, ম্যাডাম আইবো, ম্যাডাম আইবো এরপরে।
ভাই, এমন করে না।
না, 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 ভিতরে।
এমন করে না। সবার কাছে, সবাই,
আর কি এর জীবনের উপরে মিটিং নাই।
ভাই, সবার কাছে
সম্মান, মান সম্মানের উপরে মিটিং নাই। দেখেন, আপনি আমার কথা শুনেন না।
তুমি আমার
আপনি আমার কথা শুনলে কষ্ট পাইতে পারবেন না। শুনেন, হাসেন না, হাসেন না।
সে যাই হোক, গুণধর নেতাবাবুর কাণ্ড কারখানা ততদিনে দেখে নিয়েছে সকলেই। সংবাদটা হয়েছে, দেখেছেন গোটা রাজ্যবাসী, কিন্তু দেখেননি বোধহয় উদয়পুরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, যার দরুন এখনও সেই নেতাকে যথাযোগ্য সম্মান দিয়ে দলের ও নিজের কাছে রেখে দিয়েছেন নেতাবাবু। সম্প্রতি একটি অনুষ্ঠানে একেবারে অর্থমন্ত্রীর গা ঘেঁষতে বারংবার দেখা যায় সেই নেতাকে, যিনি পরকীয়া বৈধ তার প্রমাণ দিয়ে মরিয়া। মন্ত্রীর প্রদীপ প্রজ্বল থেকে সার্টিফিকেট প্রদানে একেবারে পাশেই যেন নিজেই স্বচ্ছ ও ক্লিয়ার সার্টিফিকেট নিয়ে রেখেছেন পরকীয়ায়। লোকমুখে প্রশ্ন, বহিষ্কার হওয়ার কথা, কিন্তু তিনি তো সরাসরি প্রোগ্রামে। Bureau report, Tripura TV.